মিরকা মাছ, চেক রিপাবলিকে মিরকা মাছ পাওয়া যাচ্ছে।
মাগুরটা কিনে
আমাদের দোস্ত ওই যে মাছওয়ালা, হ্যাঁ, সুরজিৎ সুরজিৎ দায় ইয়ে করতেছে, ডক্টর মোহাম্মদ ইউনুস মাছ বিক্রি করতেছে। হ্যাঁ, এই তো তার বান্ধবী আবার হাই হ্যালো দিতেছে তারে। এই যে বান্ধবী, বান্ধবী পিছনে আমার পাশেই আছে তার বান্ধবী, সোনালি চুলের অধিকারী। হ্যাঁ, দেখো মাছ, এটা কত? আমারটা হলো তিন কেজি চারশো ছাপ্পান্ন। আমারটা কত?
তিন কেজি।
তিন কেজি, ছোট ছোট। চলো আমরা যাই গা, এখানে দেখি কোনো মাছ সস্তা দিচ্ছে কিনা। সস্তা তিন অবস্থা।
এই মাসের এই মাসের বাজার কমপ্লিট হবে।
হ্যাঁ, রোজার মাসে খাবেন না?
এই মাসের বাজার এই
দেখান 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 দেখান, তাজা তাজা চিংড়ি দেখান দেখান সব তাজা।
কিনতে পারবেন না দাদা, এসব হবে না আপনাদের, হ্যাঁ খেতে পারবেন না, জানি আপনাদের।
আমার বাসায় এগুলা আছে ভাই, এই যে শামুক খা। বাংলাদেশে আমরা এগুলা হাঁসে খাওয়াই, আর এগুলা এখন এখানে মানুষ খায়।
এটা নেবো নাকি এই যে সিদ্ধ করাটা নেবো ভাবছি।
সিদ্ধ করাটাই নেন, ওটা সস্তা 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 নিয়ে তিন অবস্থা হয়ে যাবে আপনার।
হোয়াইটটা
এটা এটা হচ্ছে ইয়ের সাথে, না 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 না, মাছের ডিম।
জর্দা। এই যে মাছের ডিম দেখেন, এই যে কালো যেটা পাওয়া যায়, এই যে গোল গোল ডিম,
এটা ওরা ওই জাপানিরা খায় মাছের ইয়েতে,
জাপানিজ দেখা, এই যে বেরিয়ে আছে।
কালো কালো মাছের ডিম। না, এটা হলো ওরা ইয়ে করছে, সল্ট করছে, এটা শুটকি না।
দাঁড়ান দাঁড়ান, এটা নিলে ওটাতে লালটা থাকে, এটা ই থাকে না, মানে বিচ্ছিল এটা কম থাকে। হ্যাঁ, এটা নেবো কিনা নাকি এটা কাটাতে সিরাটা নেবো, এটা নেওয়া যায়। এটা ক টাকা দামটা দেখে নি, দাঁড়ান দাঁড়ান,
দেখেন এখানে এটা এটা এখান থেকে নিচ্ছিলেন নাকি ওইটা?
না লালটা
স্ক্যান করে দেখেন তাইলেই তো হবে। মাইক্রো কার্ড কই? চলেন আমরা দেখি এখানে কিছু পাওয়া যায় কিনা, শিং মাছ, মাগুর মাছ। হুম, এই যে ওইটা রাশিয়ান মাছটা, রাশিয়ান মাছটা এখানে। আমি একদিন ইয়ে খাবো, শামুক খাবো, দেখি অজগরের চামড়া পাওয়া যায় কিনা।
এটা তো নিলে দাদা আর একটু পেঁয়াজ নিয়ে দেওয়া হবে না, তাহলে এখান থেকে একটা দামি পিস নিয়ে যাই, কি করে
হুম হুম, দামি খান।
এক টাকা করে পিস দিতে।
এটা কাতলা, হ্যাঁ, একশো ষাট টাকা। এই যে পমফ্রেট আছে, পমফ্রেট, পমফ্রেট, এই যে পমফ্রেট অবশ্য
ও ঠিক আছে,
কি রে ভাই, এটা পঁয়ত্রিশ গ্রাম মাত্র, সাতশো গ্রাম দশ কুশ।
চাউলের এই বন্ধ করতেছে, নয়টা বাজতেছে।
হ্যাঁ,
হ্যাঁ।
জেসমিন ওখানে।
জেসমিন তো এখানেই সস্তা রে ভাই।